আমার ভাই টিএমসি তো টিএমসি দলের নেতা, ও টিএমসি করে।
কোন দল করে? না, যারা মারতে এসছো সাহিল, এরা কোন দল করে? এই এলাকাতেই?
হ্যাঁ, বারো নম্বর ওয়ার্ডেই। আর কিছু লোক ষোলো নম্বর ওয়ার্ডে আছে, ওর সঙ্গে যোগাযোগ আছে।
বারো আর ষোলো নম্বর ওয়ার্ডে।
দাঁড়াও না,
হ্যাঁ, যোগাযোগ আছে।
কতজন এসেছিল?
দশজন পঞ্চাশ রাউন্ড গুলি চলেছে।
কিসে করে এসেছিল ওরা?
বাইরে ছিল, আমার দাদা হেঁটে বাজার করতে এসেছিল।
আর আপনার দাদা, আপনার দাদা দৌড়ে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর পুলিশ দাঁড়িয়ে আছে।
তারপরে কি হলো? থানা তো পাশেই, থানা ঢিল ছোড়া দূরত্বে।
হ্যাঁ, পুলিশ দেখছে। পুলিশ কি হয়েছে আমি বলছি, আমার বড় থানা, তুমি হুকে লাইন চালাও, আমাকে পঞ্চাশ হাজার দাও। আমার ভাটপাড়া থানা ছোট থানা, আমাকে তিরিশ হাজার দাও। যাকে পুলিশ খুঁজবে, চাপ আসবে, এই তুই পঞ্চাশ হাজার দিয়ে দাও, আমি তাকে খুঁজবো না।
তোমার নামটা বলো।
এইরকম ব্যাপার এইখানে। আর পার্থ ভৌমিক বলছে উনি দাদা যে আমি গুন্ডা রাজ শেষ করে দেবো। কোথায় শেষ করছেন আপনি? ওইখানে ইলেকশন করাচ্ছেন আর এখানে গুলি চলছে।
এই আপনার
আপনি ওইখানে ইলেকশন, এইখানে কি গুন্ডা রাজ শেষ? এর থেকে তো ভালো অন্য নেতা ছিল, তাহলে একটাও গুন্ডা ছিল না তো।
কটা
মাথাটা একটু নাচাও। আপনার নাম কি?
আপনার নাম কি? প্রদীপ কুমার সাহ।
কখন ঘটনা?
যার গুলি লেগেছে সে কে হয়?
কখন ঘটে?
J J I jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়া জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে আছে, সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে, এক ঘন্টা দু ঘন্টা জেনে তিন ঘন্টা জেনে ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গা ক্যামেরা লাগানো আছে। কুড়ি মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। দু বছর দেড় বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহেবের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থ ভৌমিককে আশীর্বাদ নিয়ে। পার্থ ভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থ ভৌমিক কাছে পৌঁছায়, পার্থ ভৌমিক ওখান দিয়ে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটে গেছে।
ভোটে ভোটের দিন ভোটের দিন কেন করলো করলো ভোট ভোট চলছে পরিবার।
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে, ক্রিমিনাল তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে, এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে যায়।